রাসেল ভাইপারের কথা আসলে নতুন করে বলার কিছু নেই, আপনারা সংবাদ মাধ্যম অনেকেই দেখছেন বর্তমান রাসেল ভাইপার নিয়ে সবথেকে বেশি নিউজ করা হচ্ছে। এখন আমার কথা হচ্ছে রাসেল ভাইপার বর্তমান 27 থেকে 28টি ডিস্ট্রিক্টে এর দেখা মিলছে। এখন এই সাপ কামড়ালে খুব দ্রুত সময় রুগী মারা যাচ্ছে। এখন এটার যদি আমাদের খুলনা, যেহেতু আমরা খুলনা থেকে, আমার বাসা খুলনা, আমি খুলনা থেকেই বলছি, আমাদের এখানে এখনও দেখা যায়নি। তবে আসতে কতক্ষণ, যেহেতু 27-28টির মতো ডিস্ট্রিক্টের ছড়িয়ে গেছে। এখন আপনাদের সবার উদ্দেশ্য করে বলতেছি যে প্রথমত বাড়ির চারপাশ পরিষ্কার রাখবেন। প্রথম টপিক হচ্ছে সবসময় মনে রাখতে হবে যে বাড়ির চারপাশ সবসময় পরিষ্কার রাখতে হবে, যাতে রাসেল ভাইপার বা অন্য কোনো বিষাক্ত সাপ পোকামাকড় যাতে এখানে বসবাস না করতে পারে। আর দ্বিতীয়ত হচ্ছে পরিষ্কার রাখার পরে আপনি বাড়ির চতুর্পাশে আপনি ব্লিচিং পাউডার ছড়াই দিতে পারেন। এই ব্লিচিংয়ের গন্ধে সাপ আসলে আসবে না, এটা আমরা যতদূর জানার চেষ্টা করেছি। আর 3 নম্বর হচ্ছে আপনি কার্বনিক অ্যাসিড, এটা হচ্ছে আপনি যে কোনো ওষুধের দোকানে, মানে একটু বড় মাপের যেসব ওষুধের দোকান আছে এখানে গেলে আপনি কার্বনিক অ্যাসিড পাবেন। এরকম ছোটো করে বোতল, এটা সম্ভবত 120 টাকা বা 150 টাকা নিতে পারে, আমার আসলে দামটা আইডিয়া নাই, তবে এরকমই সর্বোচ্চ হলে মনে হয় 150 টাকার দাম। কার্বনিক অ্যাসিডটা আপনি রাখতে পারেন বাড়ির আশেপাশে, সিপিটা খুলে আপনি বাড়ির আশেপাশে রাখলেন, এর গন্ধের কারণে এই সাপ এগুলো বিস্তার করতে পারবে না। আর তারপরে হচ্ছে বাড়ির আশেপাশে বা ঘরের ভিতরে বেশি পরিমাণ ন্যাপথল দিতে পারেন। এর এই যে গন্ধ, এটা আসলে সাপের সহ্য হয় না, এখানে বসবাস করতে পারে না। আর যাদের গরু ছাগল আছে তাদেরকে বলতেছি, সেটা হচ্ছে ওই যে গাদা বলে বা খড় বলে, এটা রাখার চতুর্পাশটা কিন্তু বেশিরভাগ ময়লা আবর্জনা থাকতেই পারে, এটা পরিষ্কার রাখার চেষ্টা করবেন। প্লাস যখনই আপনারা কুটু গাদা থেকে কুটু ছিঁড়বেন বা খড়গুলো আনবেন, ওর আশেপাশে যে আপনি একটু শব্দ করে নিতে পারেন বা কুটু গাদার বাড়ে লাঠি দিয়ে বাড়ি দিয়ে শব্দ করে করতে পারেন, সে শব্দটা পেলে যাতে চলে যায় সাপ, যে কোনো সাপ আসলে শব্দ পেলে চলে যায়। কিন্তু রাসেল ভাইপারের কথাটা একটু ভিন্ন, এরা হচ্ছে নাকি মানে আরও মানে উল্টো অ্যাকশন করে। এখন যাই হোক, বেশি কথা বাড়াবো না, যেহেতু ভিডিওটা শর্টকাটে করার ইচ্ছা আছে। আপনাদের প্রথমত বাড়ির চতুর্পাশ পরিষ্কার রাখবেন, দ্বিতীয়ত ব্লিচিং পাউডার প্রয়োগ করবেন, তৃতীয়ত কার্বনিক অ্যাসিড দিতে পারেন, চতুর্থত ন্যাপথল দিতে পারেন, পঞ্চমত গরু ছাগল যাদের আছে তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, মেন পয়েন্ট হলো এটা, এই যে খড়ের গাদা বা হচ্ছে যাই বলেন না কেন, এক এক জেলায় এক একভাবে বলে, এর যখন আপনারা এই কুটোটা সংগ্রহ করবেন গরু ছাগলের জন্য, তখন আপনারা সবসময় ওর আশেপাশে বা কুটু গাদার বাড়ে লাঠি দিয়ে বাড়ি দিলে যে শব্দটা তৈরি হবে, এটা সাপটা চলে যেতে পারে, মানে আসলে সেফ থাকাই ভালো। আর যেহেতু এই যে সাপের যে ভ্যাকসিন বা ইনজেকশন বলেন, এটা কিন্তু আসলে গ্রাম অঞ্চলে কিন্তু পাওয়া যায় না, এটা কিন্তু শহরে ছাড়া কিন্তু পাওয়া যায় না। কারণ বেশ কিছুদিন আগে আমার আব্বুরও এরকম সাপে কামড়াইছিল, অবশ্যই বিষাক্ত সাপে কামড়ায়নি। তো আমরা চিন্তা ভাবনা করেছিলাম যে যদি কোনো ইনকেস অসুবিধা হয় বা কোনো প্রকার অন্য কোনো ই হয় তখন কি করা যায়। তো জানতে পারলাম যে এটা শহরে ছাড়া পাওয়া যায় না। তো সবাই একটু সতর্কতা থাকবেন। আসলে বিপদকালের বলে কয়ে আসে না, সবার নিজের শরীরটাকে বা নিজের পরিবারকে সুরক্ষা রাখার চেষ্টা করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।